উপজেলা পরিষদে আগুন লাগছে ভাই, উপজেলা পরিষদে আগুন লাগছে ভাই, তাড়াতাড়ি আসেন ভাই, তাড়াতাড়ি আসেন, আগুন লাগছে ভাই, উপজেলা পরিষদে তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আসেন।
বীরগঞ্জে আন্তর্জাতিক দুর্যোগ প্রশমন দিবস উদযাপন করা হয়েছে। দিনাজপুর থেকে রণজিৎ সরকার রাজের পাঠানো ভিডিওচিত্র দেখুন বিস্তারিত। দিনাজপুরের বীরগঞ্জে সোমবার তেরো অক্টোবর সকালে আন্তর্জাতিক দুর্যোগ প্রশমন দিবস দুই হাজার পঁচিশ উদযাপন করা হয়েছে। সকাল এগারোটায় উপজেলা প্রশাসন, উপজেলা দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগ ও ইএসডিও থ্রাইভ প্রকল্পের যৌথ উদ্যোগে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা আহসান হাবিব সরকার। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও তানভীর আহমেদ। দিবসটির এবারের প্রতিপাদ্য ছিল প্রতিটি জীবনের মূল্য দাও, দুর্যোগে প্রাণহানি রোধ করো। অনুষ্ঠানে বক্তারা দুর্যোগ ঝুঁকি হ্রাস, জনসচেতনতা বৃদ্ধি ও প্রস্তুতির গুরুত্ব নিয়ে আলোচনা করেন। অনুষ্ঠানে বিভিন্ন সরকারি দপ্তরের কর্মকর্তা, জনপ্রতিনিধি, শিক্ষার্থী ও স্থানীয় গণমাধ্যম কর্মীরা অংশ।